আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ঈদ অনেক ভালো কাটছে। তোমরা যারা কৃষি ভর্তি পরীক্ষা দিবা আর মাত্র ছয় থেকে সাত দিন সময় আছে, এই সময়টাতে তোমাদের পড়াশোনাটা রিভিশন দেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ফ্যাক্টর। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করছিলা যে ভাইয়া শেষ মোমেন্টে এসে কিছু রিভিশন ম্যাটেরিয়াল এবং ক্লাস দেন। তো আমি বাসায় আছি, বাসা থেকে তোমাদের জন্য রিভিশন ক্লাস তো নিতে পারছি না। আট তারিখ পর্যন্ত আমি বাসায় থাকবো এবং আট তারিখে আমার পাসপোর্ট করার জন্য কিছু কাজ আছে, এই জন্য আমি চাইলেও ঢাকাতে যেতে পারতেছি না। মাঝে একটু অসুস্থ ছিলাম, সো সেই জন্য বসে বসে তোমাদের জন্য রিভিশন ম্যাটেরিয়াল বানাইছি, অ্যানালাইসিস করে, কৃষি প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে তোমাদের জন্য ফিজিক্সের দুইশো এমসিকিউ, কেমিস্ট্রির দুইশো এমসিকিউ এবং ম্যাথের দুইশো এমসিকিউ, টোটাল ছয়শো এমসিকিউ সিলেক্ট করছি, যেগুলো অনেক হাই ফ্রিকোয়েন্সি এমসিকিউ, অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যেটা করবা, আমাদের এই এমসিকিউ এর পিডিএফ গুলা ডাউনলোড করে তোমার ফোনে নিবা, নিয়ে এইগুলো একটু রিভিশন দিবা, এগুলো একটু খুব সুন্দর মতো দেখে যাবা, একবার হলেও দেখে যাবা পরীক্ষার আগে, যাতে এগুলা থেকে যেগুলো কমন আসবে এগুলো তোমার ভুল না হয়। যেহেতু হাই ফ্রিকোয়েন্সি এগুলা কৃষিতে সবচেয়ে বেশি আসছে, এই টাইপের এমসিকিউ কৃষিতে রিপিট আসে, সো এগুলো একটু মাস্ট দেখে যেতে হবে। পাশাপাশি আমার ইউটিউবে যে সমস্ত ফ্রি ক্লাসগুলো আছে, যেমন পরিমাণগতের উপর আছে, তারপর হচ্ছে যে তোমার ভেক্টরের উপর আছে, জৈব রসায়নের উপর আছে, এই টাইপের ফ্রি ক্লাসগুলো একটু সুন্দর মতো বুঝে বুঝে করতে পারো, ঠিক আছে? তাহলে এটাই তোমার অনেক বেশি হেল্প করবে। পাশাপাশি আরেকটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য আছে, সেটা হচ্ছে তোমরা অনেকেই পরীক্ষা দিতে যাচ্ছিলে, আমাদের কৃষি প্রশ্ন ব্যাংক সলভ কোর্স যেটা আছে, এখানে আমরা পাঁচটা কৃষি স্ট্যান্ডার্ড পরীক্ষা নিচ্ছি। সো এই কৃষি স্ট্যান্ডার্ড পরীক্ষা অনেকে বলছিল যে ভাইয়া খুব কম পেমেন্টে আমাদের জন্য ওপেন করে দেন, যাতে আমরাও এটা দিতে পারি। সো মাত্র পঞ্চাশ টাকায় পাঁচটা এক্সাম দেওয়ার ফেসিলিটিস আমি তোমাদের দিচ্ছি। তোমরা এই পঞ্চাশ টাকা দিয়ে এনরোল করে যে কোনো মোমেন্টে ভর্তি হতে পারবা, ভর্তি হয়ে পাঁচটা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। আজকে পাঁচ তারিখ, আজকে পাঁচ তারিখ রাত নয়টায় আমাদের প্রথম এক্সাম আছে। তুমি চাইলে এই এক্সামটা কালকেও দিতে পারো, পরশু দিন দিতে পারো, অন্য সময়ও দিতে পারো, বাট ঠিক রাত নয়টায় লিঙ্ক আমরা অ্যাভেলেবল করবো। একটা রুটিন আছে, পাঁচ তারিখ রাত নয়টা, ছয় তারিখ রাত নয়টা, সাত তারিখ রাত নয়টা, এভাবে পাঁচ থেকে পাঁচটা এক্সাম দশ তারিখ পর্যন্ত প্রতিদিন রাত নয়টায় একটা করে লিঙ্ক ওপেন করা হবে। সো তুমি চাইলে এই এক্সামগুলো দিতে পারো মাত্র পঞ্চাশ টাকায়। হিসাব করলে I guess হচ্ছে তোমার পাঁচটা এক্সামে পাঁচশো এমসিকিউ মাত্র পঞ্চাশ টাকায়, অর্থাৎ পার এমসিকিউতে দশ পয়সা পড়ে। সো যেটা খুবই কম একটা অ্যামাউন্ট। তুমি চাইলে এই পরীক্ষাটা দিতে পারো, দিয়ে তোমার প্রস্তুতি কেমন হয়েছে সেটা যাচাই করে দেখতে পারো। আর যাদের লাস্ট মোমেন্টে এসে প্রিপারেশন অনেকই খারাপ, তোমরা চাচ্ছ যে কৃষির প্রশ্ন ব্যাংকটা ভালো করে অ্যানালাইসিস করে যাইতে, তারা আমাদের কৃষি প্রশ্ন ব্যাংক সলিউশন কোর্সে জয়েন করে ক্লাসগুলো লাস্টে দেখে রিভিশন দিয়ে যাইতে পারো। এটা তোমাকে অনেক বেশি হেল্প করবে যারা একদমই পড়াশোনা করো নাই তাদের জন্য। Thank you so much for watching this video. তোমাদের কোনো কোয়েরি থাকলে আমাকে জানাইতে পারো, ডেসক্রিপশন এবং কমেন্টে এই সমস্ত জিনিসপত্রের লিঙ্কগুলো দেয়া থাকবে। Thank you, ভালো থেকো সবাই, সবাই সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।